কচুগুলো বেশ মোটা মোটা তো, লাল কচু কি সুন্দর হয় দেখুন, মুখিগুলো এরকম ঠেলে বেরিয়ে থাকে দেখুন, এই যে
মাটি চাপা দিতে।
এর থেকে কেটে কেটে খাওয়া যায়। গাছ থেকে যাবে কচু এরকম ঠেলে উপর দিকে হয়ে যাচ্ছে, সেগুলো কেটে নিচ্ছি, গাছ কিন্তু আছে। এই যে দেখুন, এই যে গাছ থাকবে, শুধু কচু তুলে নেব। এই কচুগুলো অন্য কচু, এগুলো লাল কচু, দেশি গাঁটি কচুর মতো হয়, কিন্তু এর গাছের কালারটা দেখুন লাল, বড় একটা। এর থেকেও আবার গাছ বেরোচ্ছে দেখো, ওইখানে মোটা মোটা অনেক কটা আছে। আর চারটে পাঁচটা হলে হয়ে যাবে একটা তরকারি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের বন্ধুরা কাঠখই মাছ কিনেছি, দেখুন নদীর কাঠখই মাছ। তো এই কাঠখই মাছ দিয়ে আমি বাড়ির বাগান থেকে কচু তুলেছি। এগুলো এই লাল কচু, আমাদের বাগানে যেমন গাঁটি কচু হয়, এই গাঁটি কচুর মতোই কিন্তু দেখতে, কিন্তু এটা লাল। আর গাঁটি কচুগুলো এমনি সাধারণত যেমন সবুজ কালারের হয় সেমন। তো এই কচু লাগিয়েছিলাম অল্প কটা, তো কচুগুলো না বেশ সুন্দর হয় আর বেশ মোটা মোটা। গাঁটি কচুগুলো কিন্তু এখনও প্রচুর ছোট ছোট, খাবার মতো হয়নি, এর থেকেও ছোট ছোট। আর এই কচুগুলো দেখুন কীরকম মোটা মোটা হয়েছে, এই কচুগুলো খাবার মতো হয়ে গেছে। তো তুলে নিলাম অল্প কটা, একটা তরকারির মতো। এই কাঠখয়রা মাছ দিয়ে আজকের এই গাঁটি কচু রান্না হবে। তো এখন মাছগুলো কেটে নেব। আর আপনারা বন্ধুরা প্লিজ সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটি subscribe করবেন, লাইক শেয়ার বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা সকাল থেকে কি ভীষণ রোদ, আর এখন দেখুন আবার টুকটুক করে বৃষ্টিও পড়ছে, কিন্তু গরম কমেনি, ভীষণ গরম, কি তীব্র গরম দিচ্ছে। ভাদ্র মাসের লাস্টে কি এমন বৃষ্টি হবে, কটা দিন রোদ দিয়ে নিল না, এর অ্যাকশন নেবে। সকাল থেকে কত রকমের যে নদীর মাছ আসে বন্ধুরা আমাদের পাড়াতে, একেবারে সুন্দরবন নদীর গায়ে বাড়ি তো, মাছ উঠলেই আগে চলে আসবে, এই পথ দিয়ে যেতে হবে।
আজকের মাছটা নিয়েছিলাম একেবারে সকালে, সংসারে কাজ গুছিয়ে আসতে একটু লেট হয়ে গেল। সকাল থেকে কি তীব্র রোদ বন্ধুরা, একটু আগে টুকটুক করে বৃষ্টি হচ্ছিল, এখন তো ভীষণ জোরে বৃষ্টিটা হচ্ছে। দেখুন আমাদের এখানে জল দাঁড়িয়ে গেছে। বন্ধুরা উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আজকের সাদা তেল দিয়ে রান্নাটা করব। আর বন্ধুরা কি হারে বৃষ্টি হচ্ছে, ঠিকঠাকভাবে হয়তো আপনারা আমার কথাটা শুনতে পাবেন না, একটু অসুবিধা হবে, তো কিছু মনে করবেন না, সাথে থাকবেন। কড়াইতে তেলটা দিয়েছি, গরম হতে আছে। এদিকে আমি মাছে লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিয়েছি কড়াইতে। আর বন্ধুরা আমি যা মাছ কিনেছিলাম তার হাফ মাছ কেটে নিয়েছি আর হাফ রেখে দিয়েছি, তাই দেখুন কতটা মাছ। মাছগুলো উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই কড়াইতে দিয়ে দেবো আমি আবারও সাদা তেল। আর ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, 5 ফোড়ন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। এবারে দিয়ে দেবো কেটে রাখা কচু। তো কচুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এখানে লবণ হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে কচুটা ঢেকে রাখবো। এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। নেড়ে বন্ধুরা কচুতে কিন্তু আমি একদম জল দিইনি, জল না দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। কচুর নালটা মরে যাবে, ওই জন্য আর জল দিইনি। দেখুন বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে আর একটু ভালোভাবে কষে নেব। বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। উনুনটা বেশ জোরে জ্বলছে তো বন্ধুরা, আমার একটু তরকারিটা দেখুন মশলাটা একটু বেশি কড়া হয়ে গেছে। ঢাকা দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা খুলবো। কচুটা সেদ্ধ হয়েছে কিনা দেখবো। কচুটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আর তো কোনো মশলা দেবারই নেই। এবারে লাবিয়ে নেব নেড়ে চেড়ে। বন্ধুরা, খাওয়া দাওয়ায় বসে পড়লাম।
বললো
ঝোল দিচ্ছি দাঁড়া। এই প্রথম প্রথম নতুন নতুন কচু তো বেশ ভালো লাগবে খেতে এখন। আর কচুটা আমাদের বাড়ি সবাই এমনি পছন্দ করে।
গরম কচু এখন।
ঝোল দিয়ে মাখিয়ে খাও, কচু গরম আছে থাক।
আমি কচু এখন খাবো
মাখিয়ে দেবো?
না, থাক, গরম লাগবে। দারুণ।
কাঠখই মাছ দিয়ে কচুর ঝোল।
এখনো কাঠখড়ি মাছ।
বন্ধুরা, কাঠখই মাছের তরকারি তো খুব সুন্দর লেগেছে, কচু দিয়ে কাঠখই। আপনাদের কেমন কচু দিয়ে ভালো লেগেছে না?
কচুটা দারুণ হয়েছে,
আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ডেলি kousallar hasal দেখতে ভুলবেন না। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
দারুণ টেস্ট।